Hello guys, welcome back to our channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো একটা এই যে পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, তো এই পার্সেলের মধ্যে কি কি আছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতের মূলত বিশেষ করে স্পেশাল স্পেশাল জিনিস আছে, তো সেইগুলোই আজকে শেয়ার করব এবং আপনারাও চাইলে এগুলো ইউজ করতে পারেন। তবে এটা কিন্তু কোনো প্রমোট ভিডিও না, জাস্ট এটা আমি কি কি ইউজ করি সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো চলুন এটাকে এখন খোলা যাক। এই যে প্যাকিংটাকে অলমোস্ট আমি কাটলাম। এর প্যাকিংগুলো এত শক্ত পরিমাণে করা থাকে, মানে রাগ উঠে যায়। ও মা গো, এটা আমার নখের পুরো বারোটা বেজে যাবে। মানে এত প্যাকিংটা শক্ত যে আমি এটাকে খুলতেও পারছি না। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে এই যে একটা নিউ টু গ্লো নিয়ে এসেছিলাম আমি ফেসিয়াল কিট। তো আমি তো ফেসিয়াল কিট ইউজ করি বাড়িতে, আর আমি পার্লারে গিয়ে কিন্তু ফেসিয়াল কখনো করিনি। আমি যতটুকু করি বাড়িতে করি। আর এই নিউ টু গ্লো ফেসিয়ালটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার নাম হচ্ছে platinum diamond and gold power facial kit, মানে তিনটে একসঙ্গে রয়েছে এটার মধ্যে। তো এই ফেসিয়াল কিটটা আমি কিন্তু কখনো ইউজ করিনি, এই ফার্স্ট টাইম ইউজ করব এবং আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে দেখুন কত বড় বড় ডাব্বা দিয়েছে, কোয়ান্টিটি কতটা পরিমাণ দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পুরো প্যাকটার দাম নিয়েছিল দুশো সাতষট্টি টাকা। তো এখন অফার চলছে কি আমি জানি না, তবে দুশো সাতষট্টি টাকা নিয়েছে। এই দেখুন, কমসে কম আমরা যারা হাউস ওয়াইফ করতে পছন্দ করি তাদের কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয়বার আরামসে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা জিনিস। তো শুধু ফেসিয়াল করলেই যে হবে তা তো না, নিজেদের স্কিনকেও কিন্তু আমাদেরকে ভীষণভাবে কেয়ার করতে হবে। তো এই শীতের জন্য স্কিন কেয়ারের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে সিরাম। এই যে দেখুন মামাআর্থের একটা সিরাম আমি অর্ডার করেছিলাম। তো এই সিরামটা মাত্র এটা কতটা প্যাকেট রয়েছে, এটা রয়েছে পনেরো মিলির। তো এই মামাআর্থের সিরামটা ভিটামিন সি সিরাম, তো এটা পনেরো মিলি রয়েছে, একশো টাকা কি পঞ্চাশ টাকা এরকম সামথিং দাম নিয়েছিল, না একশো পনেরো টাকা দাম নিয়েছিল। তো এটা আমি বিয়ের আগে ইউজ করতাম, এখন বিয়ের পর ইউজ করবো বলে ডেলি ওয়্যারের জন্য নিয়েছি, এই দুপুর টাইমটাতে ইউজ করবার জন্য। আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে শুধুমাত্র যে সকালে ইউজ করতে হবে করলেই হবে তা কিন্তু না, আমাদেরকে রাতেও তো ইউজ করতে হবে, অলমোস্ট নিজেকে সুন্দর বানাতে হবে। তো তার জন্য আমি রাতের জন্য নাইট জেল হিসাবে ডোন্ট কেয়ার একখানা ক্রিম ইউজ করব বলে নিয়েছিলাম। এটা নাইট জেল, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
কিন্তু অসম্ভব সুন্দর। এই যে ডাব্বাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, অসম্ভব সুন্দর এই ডাব্বাটা। তো এটা আমি কিন্তু কখনো ইউজ করিনি, এটাই ফার্স্ট টাইম ইউজ করব। তবে কেমন লাগে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন তো আর রিভিউ দিতে পারবো না, কমসে কম আমি দিন দশের মতো ইউজ করি, করার পর আপনাদেরকে আমি রিভিউ দেবো। তো যাই হোক, এই হচ্ছে আমার স্কিন কেয়ারের রাজ, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। চাইলেই আপনারা ফ্লিপকার্ট থেকে কিনতে পারেন, এখন সুন্দর অফার চলছে, আর প্রত্যেকটা জিনিস আমি অফারেই নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের আমার ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি অন্য আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, বিদায় নিলাম।